এটাও কি সম্ভব ভাই? ফাইজলামি হচ্ছে নাকি শাকিব খানের সঙ্গে ইয়ার্কি করা হচ্ছে? শাকিব খানকে কি কোনো নায়কই মনে হচ্ছে না? শাকিব খানকে নিয়ে বারবার ইয়ার্কি করবেন, এটা কোন ধরনের ফাইজলামি ভাই? কি খাইয়া নিউজ করছেন আপনারা? শাকিব খানের নতুন সিনেমা পরিচালনা করবে প্রডিউসার আরশাদ আদনান, সিনেমার নায়িকা নাজিবা তুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? এগুলো কি ভাই, যা ইচ্ছা তা শুরু হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে। মানে কেউ কিছু বললেই শাকিব খানের নামটা লাগাই দিচ্ছে, কেউ কিছু বললেই শাকিব খানের নামটা নিয়ে নিচ্ছে, শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করতে চায়। একজন প্রডিউসারের কাজ হচ্ছে সিনেমা প্রডিউস করা, ওকে, তার কাজ ডিরেকশনে যাওয়া না। একজন প্রডিউসার যখন ডিরেক্টরে চলে যায়, যখন সে ডিরেক্টর হয়ে যায়, প্রডিউসার প্লাস ডিরেক্টর, তাহলে সিনেমাটা কোন দেশে যাইতে পারে আল্লাহ বুঝছেন। সিনেমা একেবারে চান্দা বাড়া দিব সেই প্রডিউসার প্লাস হচ্ছে ডিরেক্টর। আরশাদ আদনান ভাই ডেফিনেটলি একজন বড় প্রডিউসার, নিঃসন্দেহে বাংলাদেশের এখন one of the best producer Arshad Adnan Roni ভাই। চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে। ভার্সেটাইল মিডিয়া লাস্ট তার সিনেমা মুক্তিপ্রাপ্ত হচ্ছে রাজকুমার, সর্বোচ্চ সংখ্যক সিনেমা হল দখল করেছে উনি, এবং কি সর্বোচ্চ সংখ্যক রেন্টালে, মানে একদম খুব ভালো একটা অ্যামাউন্টে উনি মার্কেট থেকে তুলে নিয়ে আসছে, এবং কি খুব ভালো একটা অ্যামাউন্ট উনি ইনভেস্ট করেছে সিনেমায়, উনি টাকাটা রিকভারি করে নিয়ে আসছে। সন্দেহ নাই যে ভার্সেটাইল মিডিয়া আরশাদ আদনান ভাই হচ্ছে সবচেয়ে বড় প্রডিউসার বাংলাদেশের, নিঃসন্দেহে। বাট উনি ডিরেক্টর হয়ে যাওয়া, সেই ডিরেকশনে শাকিব খান কাজ করা, এটা তো রীতিমতো শাকিব খানকে নিয়ে ইয়ার্কি হচ্ছে, রীতিমতো শাকিব খানকে নিয়ে ইয়ার্কি হচ্ছে, শাকিব খানকে নিয়ে মজা করা হচ্ছে আসলে। মানে এগুলো ভাওতাবাজি না। আর কালবেলা যে পত্রিকাটা আছেন, আমি জানি না ওনাদের নিউজটা কতটুকু সত্য কিংবা কোন সোর্স থেকে ওনারা খবরগুলো নিয়েছে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা মানে রীতিমতো ভাওতাবাজি এবং কি ভণ্ডামি, টু বি অনেস্ট ভণ্ডামি। যেই শাকিব খানের শিডিউল পাওয়ার জন্য নাটক থেকে শুরু করে সিনেমা অঙ্গনের অনেকে 7-8 বছর ধরে শিডিউল দিয়ে রাখছে, মানে সিরিয়াল দিয়ে রাখছে, তারা শিডিউল পাচ্ছে না। আরেকজন ঠাস করে সে নতুন করে পরিচালক হবে, শাকিব খানকে দিয়ে সে এক্সপেরিমেন্ট চালাবে। এটা কি কথা? এটা কি মেনে নেওয়ার মতো কথা? কথা না প্রিয় শাকিবিয়ানরা, ব্যাপারটা আসলে এরকম নয়, ব্যাপারটা কোনোভাবে এরকম নয়। রনি ভাই কোথাও কিন্তু এখনো টিল now statement দেয়নি, কি ওনার ভেরিফাইড থেকে এখনো কোনো অ্যানাউন্সমেন্ট করেনি যে উনি ডিরেক্টর হিসেবে থাকছেন শাকিব খানের নতুন সিনেমায়। সিনেমার সকল কিছু চূড়ান্ত, শাকিব খান শিডিউল দিলেই শুটিং শুরু। মানে যে বাটপাড়িগুলো আছে না, রীতিমতো বাটপাড়ি, ভাওতামি। তবে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে নাজিবা তুশি উনি কিন্তু অলরেডি সমকালকে জানিয়ে দিয়েছে যে শাকিব খানের সঙ্গে যেই সিনেমাটি হওয়ার কথা ছিল এটা টোটালি গুজব, গুজব মানে গুজব, এটার কোনো সত্যতা নাই, এটার কোনো ভিত্তি নাই। সো এই যে আউল ফাউল কিছু ভিউ পাওয়া কিংবা কিছু টিআরপি পাওয়ার ধান্দায় যাকে ইচ্ছা তাকে শাকিব খানের সঙ্গে লাগাই দিবেন, এটা তো ঠিক না ভাই।
এটা ইয়ার্কি করা হচ্ছে, রীতিমতো ইয়ার্কি করা হচ্ছে। শাকিব খানকে নিয়ে ইয়ার্কি করছেন আপনারা। শাকিব খানের ওয়েটটা কি আপনারা বুঝেন? শাকিব খানের স্টারডমটা কি আপনারা বুঝেন? শাকিব খানের জনপ্রিয়তাটা কি আপনারা বুঝেন? শাকিব খানের দর্শকরা কি যায় আপনারা কি বুঝেন? যাকে তাকে শাকিব খানের ডিরেক্টর বানিয়ে দিবেন, সেটা শাকিব খান মেনে নিবে বা সাকিবিয়ানরা মেনে নিবে? ব্যাপারটা কি আসলে এরকম ছিল? মানে যা ইচ্ছা তা, যা মনে হবে তাই ছাপাই দিবেন, যা ইচ্ছা তা মনে হবে, কথা হবে একটু ছাপাবেন এতটুকু। বিভ্রান্ত হচ্ছে তো রীতিমতো, যার যার ব্যাপারে নিউজ করছেন সেও বিভ্রান্ত হচ্ছে, যাদেরকে নিয়ে নিউজ করছেন তারাও বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এটা রীতিমতো ভাওতাবাজি, ভণ্ডামি ছাড়া আমি আসলে কিছু দেখছি না। ট্রু, আমি ভণ্ডামি ছাড়া আর ভাওতাবাজি ছাড়া কিছু দেখছি না। এটা একটা বিজনেস, মানে ভিউ বাণিজ্য যাকে বলা হয়, সেই বিজনেসে মানে লিপ্ত হয়েছে সেসব সাংবাদিকরা কিংবা সাংবাদিকরা। আমি জানি না এই নিউজটা সত্যতা কতটুকু, বাট অলরেডি কিন্তু নাজিবা তুশি অলরেডি জানিয়ে দিয়েছে যে উনি শাকিব খানের সঙ্গে যে সিনেমাটা হওয়ার কথা এটা সম্পূর্ণরূপেই গুজব। তো আরশাদ আদনান রনি ভাই এখনো যেহেতু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দেয়নি, সো ওনার স্টেটমেন্টের অপেক্ষায় বসে থাকতে হবে। বাট একটা কথা মনে রাখেন, একটা কথা বলে রাখি প্রিয় সাকিবিয়ানরা, এসব না আসলে কিছু ভিউ পাওয়ার জন্য, আলোচনায় আসার জন্য, তুফান সিনেমাকে থামানোর জন্য, মানে ওনাকে থামিয়ে দেওয়ার জন্য তুফানকে যত সব ষড়যন্ত্র করা হচ্ছে। একটা কথা বলে দিচ্ছি, তুফানের মানে মার্কেটটাকে ডাউন করে দেওয়ার জন্য যত যা করার সকল কিছু তারা করতে যাচ্ছে, সকল কিছুই তাদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করছে। বাট তারা হয়তো বা ভুলে গেছে যে শাকিব খানের ভক্তরা কতটা স্ট্রং, শাকিব খানের ভক্তরা কি চায়, শাকিব খানের ভক্তরা মানে তাদেরকে থামানো, শাকিব খানের তুফানকে থামাই দিলে সাকিবিয়ানদেরকে থামাই দিতে হবে। সেই যে মানে এটা যে it's a one kind of কি বলবো এটাকে, ট্র্যাপ বলি, ক্রিমিনাল বলি, ক্রিমিনালি আসলে ক্রিমিনালি করছে, গিরিঙ্গি করছে আর কি তারা। তো সেখান থেকে এগুলো না করে সিনেমা ইন্ডাস্ট্রি কিভাবে বড় হবে, কিভাবে গ্রো হবে, কিভাবে হচ্ছে এটাকে ডে বাই ডে আরো ইমপ্রুভ করা যায়, এখানে আরো কি অ্যাড করা যায়, নতুন কি আনা যায়, টেকনিশিয়ান থেকে শুরু করে আর্টিস্ট কাদেরকে কিভাবে ইয়া করা যায়, এগুলো নিয়ে কাজ করতে হবে। শাকিব খানের সঙ্গে নতুন একজনের নাম জড়াই দিয়ে তাকে ভাইরাল করে দেওয়ার কোনো মানে নেই, কোনো মানে নাই। তো শাকিব খানের নামটা ইউজ করলেই একটু টিআরপি পাওয়া যাবে, শাকিব খানের নামটা ইউজ করলে একটু ভিউজ পাওয়া যাবে। সো সেই জায়গা থেকে সেই লোভেই বেসিক্যালি কাজগুলো করা হচ্ছে। বাট এই লোভে আপনারা যে কতটুকু ইন্ডাস্ট্রির ক্ষতি করছেন সেটা আপনারা বুঝতেছেন না আসলে, সেটা সিরিয়াসলি আপনারা বুঝতেছেন না। আপনারা কোন জায়গায় চলে গেছেন, কি বলতেছেন না বলতেছেন, কোথায় কি বলতে হবে কিচ্ছু জানতেছেন না, রীতিমতো আপনারা ভাওতাবাজি করতেছেন। সো এই রাস্তা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে, ওভারকাম করতে হবে আপনাদেরকে। এগুলো আসলে কখনোই একটা ইন্ডাস্ট্রির জন্য শুভকর কিছু বয়ে নিয়ে আসে না। আমার কথাগুলো অনেকের ভালো লাগে না, অনেকে কি বলে আমি বেশি কথা বলি, বাট বাস্তব কথা ভাই, আমি আমার দেশের সংস্কৃতিকে ভালোবাসি তো, সো ভালোবাসার জায়গা থেকে কথা বলি। সো অনেকের খারাপ লাগতেই পারে, সবাইকে যে আমাকে খুব ভালো লাগতে হবে, উড়াই দিয়েছেন ভাই, উড়াই দিয়েছেন, this is not necessary. But Shakib খানকে নিয়ে একের পর এক তামাশা, একের পর এক ফাইজলামি, ইয়ার কি, এগুলো তো ঠিক না। একটা মেগাস্টারকে নিয়ে এত এত প্রকারের মানে কন্ট্রোভার্সি আপনারা ছড়াচ্ছেন, ছড়ান, অসুবিধা নাই। ছড়ালে দিন শেষে শাকিব খানেরই প্রচার, সাকিবিয়ানদের প্রচার, শাকিব খানের সিনেমারই প্রচার। দিন শেষে মার্কেটিংটা শাকিব খানেরই আপনারা করতেছেন। যে যাই করেন শাকিব খানেরই মার্কেটিং হচ্ছে, আপনাদের মার্কেটিং কি আপনাদের পাবলিসিটি কিন্তু হচ্ছে না। সো সেখান থেকে যারা যে যত যত যাই ভাবেন না কেন, it's a মানে রিয়েলি ভাওতাবাজি, একটা ফালতু নিউজ। শাকিব খানের 2026 সাল পর্যন্ত কারো শিডিউল দেওয়ার মতো শিডিউল আছে কিনা সেটাও আমার জানা নাই, কারণ শাকিব খানের অনেকের সাথে শিডিউল অলরেডি দেয়া, মেহেদি ভাইয়ের সাথে শিডিউল দেওয়া আছে, তুফু ভাইয়ের সাথে একটা শিডিউল আছে, তারপর হচ্ছে রাফি ভাইয়ের সাথে শিডিউল আছে, আরও কলকাতার বেস্ট বাগা বাগা ডিরেক্টরের সাথে শিডিউল দেওয়া আছে, মামুন ভাইয়ের সাথে শিডিউল দেওয়া আছে। সে এগুলো শেষ না করে কি আরেকজনকে শিডিউল দিবে? শাকিব খানের শিডিউল অলরেডি 2026 সাল লক করা। মাস্টার মেকার খ্যাত পরিচালক মালেক আফসারি, উনি শিডিউল পাচ্ছে না শাকিব খানের, উনি নিজেই শিডিউল পাচ্ছে না। নতুন করে কি যার মানে সাল নাই কুত্তার বাগানা, মানে যা মনে যাচ্ছে তাই আপনারা ছাপাই দিচ্ছেন, ঠিক না। রনি ভাই ডেফিনেটলি একজন ভালো প্রডিউসার, ভালোভাবে উনি ভালো টাকা ইনভেস্ট করতে পারে, আমাদের দেশে প্রডিউসারের দরকার আছে। বাট প্রডিউসার যখন ডিরেক্টর হয়ে যাবে তখন কিন্তু আসলে আমার কাছে মনে হয় না যে এটা সফলতা বয়ে নিয়ে আসবে আমাদের চলচ্চিত্রের জন্য অন্তত, কারণ আমাদের চলচ্চিত্র অলরেডি শেষ, শেষ মানে শেষ, ধ্বংস হয়ে গেছে। তো সেখান থেকে নতুন করে এটাকে জাগানোর আর কিছু নাই। যতটুকু টুকটাক টুকটুক টুকটুক করে চলছে সেটা সাকিবিয়ানদের জন্য চলছে, শাকিব খানের জন্য চলছে। সো নতুন করে ইন্ডাস্ট্রিকে যদি পালে হাওয়া দিতে হয় তাহলে শাকিব খানের বিকল্প ভাবার কোনো অপশন নাই, এটা বাস্তব কথা। তো যারা হচ্ছে এরকম ভুলভাল নিউজ করছেন প্লিজ দূরে থাকেন। সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারাও যেসব ভুলভাল নিউজ হচ্ছে রিপোর্ট নিতে দেবেন, ডাইরেক্ট রিপোর্ট মারবেন, সাউন্ড ছাড়া রিপোর্ট হবে, কোনো কথা হবে না, ডাইরেক্ট রিপোর্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আউল ফাউল আপডেট থেকে দূরে থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।